ফারুকিরে কলে আমি নিম্ন নি থেরাপি দেই না আজকে যে জিনিস দেখা দি হ্যাঁ কেনক থেরাপি দেই আসিফ নজরুল পিও মানুষকে মোস্তফা সর ফারুকি তাই না কইছে না আর ফারুকি আর ফারুকির পিওকে তানভীর মুকম্মেল ওরে জাতীয় স্বল্প দিরঘচলচ্চিত্র সব করার জন্য ওই ডিসেম্বর মাসে মিলনায়তন বরদ দিছে কত তারিখে সাইন করেছে দেখেছেন 18 নভেম্বর তারিখে মিলনায়ত এর নাম দেখেছেন বঙ্গমাতা ফজিলাত মুজিব বুঝিছেন ওর বউ ওর বউ কালে ক্যারেক্টার করেছিল অভিনয় করেছিল তাই প্রেম চাইপা রাখতে পারে নাই দুই নেট দুইটা জিনিস চাইপা রাখা যায় না কি সেটা জানেন হাগা আরতে এই দুইটা চাপে রাখা যায় না যাই হোক তানমির মোকাম্মেল প্রসঙ্গে আসি এ তানমির মোকাম্মেল কে সিপিবি সিবিবি হইতেছে আওয়ামী লীগের কালচারাল ফ্রন্ট জানেন তো এটা দাঁত প্যাকলে যেমন নারকেল হয় না তেমনি সিপিবি প্যাকলে আমলিগ হয় এমন টাকা সিপিবি ছিল মতিয়া চৌধুরী নোয়াল নুরুল ইসলাম নাইদ শেখর দত্ত আরো মেলা নাম কইলাম না আর কি যাই হোক আমি কইছিলাম না ফারুকিরে নেওয়াই হয়েছে আমি ইন্ডিয়ান কালচারাল যে সাম্রাজ্য যেটা একেবারে ধ্বংস হয়ে গেছিল সেটারে পুনর্গঠনের জন্য। আরে তানভীর মোকাম্মেল এই হারামদাদা লাইভ করে কার সাথে দেখিছেন দেখিছেন আসাদ নুর নামের এক বর্জের সাথে আর কি ক্যানকা পোস্ট দেয় ফেসবুকে গুজব ছড়ায় পাকিস্তান থেকে আসা জাহাজ নাকি চেক করা হয় না দেখিছেন পাকিস্তান নিয়া ক্যানকা কুরকুরানি দেখিছেন এবার বুঝছেন তো ফারুকি কি কামে আসিছে আর কি কাম করিচ্ছে দেখিছেন তো হ্যাঁ তাই আমি মোস্তফা সরার ফারুকি রে ধন্যবাদ দেই হ্যাঁ এই মিলন এতন বড় দর কেন জানে আসে নিচে ডালাত করি কেন ধন্যবাদ দিছি সেটা পরে বুঝবেন নিনি আগে না তানবিন মোকাম্মলের সাথে একটু আনা আলাপ করে নি সিপিবি তো পুরানা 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 খাতির আনা একটা ঝালাই করে নি আর তানবিন মোকাম্মেল ভাই ও ভাই ভাই আমিও তো সিবিবি করেছি আমি বলে একটা সিনেমা বানাচ্ছি জানেন তো আপনার মতো ভালো হবি না কারণ আমরা তো আপনার মতো শিক্ষিত না ওই আমি প্রযোজক হমো আর কি আর স্টোরি রাইটার হমো স্ক্রিপ্ট লিখিচ্ছে কে জানে হ্যাঁ হলিউডের স্ক্রিপ্ট রাইটার ওই আপনার মতো ভালো হবি না আর কি হ্যাঁ

আমার মেলা দিনের খায় এসে বিপ্লবের পর থেকে যে যাত্রাবাড়ি যে মাদ্রাসা ছাত্রদের নেতৃত্বে বিরোধিত প্রতিরোধ হয়েছিল না যে প্রতিরোধকে হাসিনার বাহিনী পরাস্ত করতে পারে নাই সেই প্রতিরোধের যোদ্ধাদের আমার মাদ্রাসার ভাইদেরকে আমি ভালো মন্দ খিলাম ওই যে ওই যে বাইশে ডিসেম্বর না কত তারিখে যেন আপনার দিছে না ওই ওই দিন বঙ্গমাতা ফজিল মুজিদ মিলান আপনারা আমার মাদ্রাসার ভাইরা আপনারা আসবেন আমার ক্ষুদ্র ফাতারে উঠে আপনাদের মাদ্রাসা যে দাওয়াত দিয়ে আসবেনি আবারও কোন অসুবিধা নাই সবাই আসবেন আর উটি ওই বঙ্গমাতা মুজিব উটি প্রথমে জিয়াফত আর যেদিন রেকর্ড করি চিনা সেদিন প্রথম আলো সামনে গলা হসে জিয়াফত দেখিস দেখেন চীনার দলের লোকেরা মিছিল করছে সাত মিছিল করছে সেটা ধরতে পারেন না দেখেন এটা অফিসের সামনে হন্ডার না মিছিল করিচ্ছে আমরা যা যদি ওগুলো একটা বাটান দেই না তাহলে তো রক্ষা করতে সুইটে আসবেন মেয়েরা তখন করবেন সহিংসতা করিচ্ছি সব হ্যাডম হাঙ্গারে ছেলে সাথে তাই না আপনার কাছে জেনারেল তো পাশা বন্ধ দিছে ইন্ডিয়ার কাছে তাই ইন্ডিয়ার স্টাবলিশমেন্ট রক্ষার জন্য কুরকুরাচ্ছে আপনাদের কাল ডেলি স্টারের সামনে হবি এই পিসোড যখন চলবি না তখন অলরেডি হয়ে গেছে এটা সলতেই থাকবে এই জিয়া ফত থাকবে

আগের দিন প্রথম আলোর সামনে মাইকি করার সময় টাইমে আর্মি বাধা দিছে দেখেন একটু দেখেন আর্মির ভাইরা কান্ডা গলে ভালো করেন নাই কোনো সহিংসতা করে নাই তাই না বাধা দিতেছেন কেন হাসিনা ঠোলার মতো কোনো কথা থাকলে আমার সাথে কইবেন ওরা আমার লোক বাধা দিলে কলে কমান্ডিং অফিসার ধর্ম যাই হোক ওই আমার ক্ষুদ্র ভ্রাতারা হাড়ি পাতিল লাকড়ি নিয়ে আসবে মিলনায়তনের মধ্যে দশটা গরু দিব জবে রান্না হবে উঠি তারপরে খাওয়া দাওয়া তারপরে কাওয়ালি হ্যাঁ এরপরে জেডি ইন্ডিয়ান দালাল তার অফিস এরপরে ইন্ডিয়ান দালাল তার অফিস তার বাড়ির সামনে গরু জিয়াফত। না না উটি শেষ না উটি শেষ না এরপরে তানমিন মোকামেলার ফাল্কিরে যুগল নৃত্য করাম হ্যাঁ ধানমন্ডি বত্রিশ নম্বরে মুজিবুল্লা ডান্স করছিল না পনেরোই আগস্টে কইরা লাইভ এটা হবে আমার প্রিমিয়ার মহরত আর ব্যাকগ্রাউন্ডে গান বেসবে গান ওই যে আমাদের বিজয়ের সঙ্গীত সাকবুম সাকবুম এটিতে সাহেব গান লাগে দেন ফারুকি স্বাগতম ফারুকি জিতে জিতে যাবি পাবলিক প্রোগ্রামে আমাকে আগে এনে জানাবেন এটা মিচ্ছি এনে আগে জানাবেন উঠি জিয়াফতের কর্মসূচি দিব প্রফেসর ইউনুস এটা হাউস করে উঠ নিছে ক্যাবিনেটে উপদেষ্টা করে দেয় প্রফেসর ইউনুস আমি তো রেসপেক্ট করি তাই না উনার উনার হাউসের একটা মূল্য আছে না তো উক তো এনে করাই লাগবে কি কহান উক পাঁচ কেজি গোস্ত দিবেন পুরোটা খাওয়াবেন আর তারপরে ড্যান্স এডিটের সাহেব পার্টি সং দেন সেগনাবাড়া সিল্লাবি পারু কি ড্যান্স দিবি আর সেগনাবাড়া পিস থেকে সিল্লাবি পারু কি ভাই জাকি হবি জাকি